আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো কেমন আছেন? তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে কী নিয়ে হতে চলেছে আপনারা হয়তো ইউটিউব থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন। তো আমরা সবাই মোবাইল ইউজ করি, তো মোবাইলের মধ্যে আমরা ধরো একটা লক দেওয়া যায়, লক না ইউজ করলে মোবাইলটা ওপেন করা যাবে না। তো চলো সে লকটা কীভাবে দেয় ওটা নিয়ে আলোচনা করব। pattern lock, নাম্বার লক, আপনার যেটা খুশি সেটা দিতে পারো। তো লকটা দেবো Android all, Samsung, Vivo, Realme, যত রকম মোবাইল আছে সব রকম মোবাইল দিয়ে আপনি লক দিতে পারবেন। তো যারা যারা অনেক লোক জানে, হয়তো অনেক মানুষ জানে না, তো তারা জানো না, তো ভিডিও প্লিজ স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবে। ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। নতুন নতুন ভিডিও বানাচ্ছি, সাপোর্ট পাচ্ছি না গাইস, একটু সাপোর্ট করবে। তো তোমাদেরকে প্রথম যেটা করতে হবে, এখানে মোবাইলটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে যে এই এটা ক্লিক করতে হবে। তারপরে এখানে অনেক নিচে স্ক্রল করার পর এখানে দেখতে হবে একটা সেটিং বলে অপশন আছে। তো সেটিংয়ে ক্লিক করবে সিম্পলি ভাবে। তো সেটিংয়ে ক্লিক করার পর তো সেটিংটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটা অপশন আছে, এই অপশনটা ক্লিক করবে। তো এই অপশনে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছ একটা হলদে বলে হলদে একটা অপশন আসছে, লম্বা লাইন। তো কি করবে, সিম্পলি ভাবে জাস্ট ওদের ক্লিক করবে। ওদের ক্লিক করার পর তো এখানে আপনার ভাবে অনেক রকম লক আছে, ধরো নাম্বার লক কিংবা নাম আবার নাম্বার দুটো দিতে চাও। তো আমি সিম্পলি ভাবে আমার pattern lock দিতে চাই, তো প্যাটার্ন অপশনে ক্লিক করব। এখানে পাঁচ সেকেন্ড ওয়েট করছে বলছে, পাঁচ সেকেন্ড ওয়েট করলাম। পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে নেক্সট ক্লিক করলাম। তারপরে এখানে যেরকমভাবে লক দিতে চাও, তো সিম্পলি আমি একটা এন লক দিয়ে দিলাম। তো দাঁড়াও, দিয়ে দিলাম। তো সিম্পলি আমি এন লক দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা দেখলেন, খুব সুন্দর লেগেছে, দেখতে পারলে খুব সুন্দর সিম্পলি ভাবে এভাবে আপনাদের যত রকম স্মার্টফোন আছে তো এইভাবে লক দিতে পারো। তো আশা করছি ভিডিওটা দেখে খুব বুঝতে পারলেন যে কিভাবে লক দিতে হয়। তো যারা যারা ভাবছো যে ফেস লক, ফিঙ্গার লক দিবে, তো এখানে দেখতে পাচ্ছ এখানে যে অপশনটা আছে ডিভাইস, ফিঙ্গার সব কিছু এখানে দেখতে পাবে। ধরো এখানে ধরো ফেস আছে, ফিঙ্গার আছে, তো যেটা ভালো লাগবে সেটাই দেবে আপনি। তো ভিডিওটা আশা করছি ভিডিওটা দেখে সম্পূর্ণভাবে বুঝতে পারলেন যে কিভাবে রিয়েলমি, ভিভো, ওপো সব রকম মোবাইলে pattern lock দেয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট করতে ভুলবেন না guys. Tata, bye bye, love you বন্ধুরা।